SIR নিয়ে বিস্ফোরক মন্তব্য রাজবংশী বিজেপি নেতা অনন্ত মহারাজের। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশি, কাগজ তাহলে কাকে দেখানো হবে বলে মন্তব্য করলেন বিজেপির রাজ্যসভার সাংসদ। তার আরও বক্তব্য, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ায় নাম বাদ গেলে ভোটারদের ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে, বন্ধ করা হবে ব্যাংক অ্যাকাউন্টও, কোনো পরিষেবা পাবেন না এই প্রক্রিয়ায় বাদ যাওয়া ভোটাররা। তার এই মন্তব্যে ঝড় কোচবিহার জেলা জুড়ে। দিনহাটার সিতাই ব্লকের আদাবাড়ি ঘাটে একটি কর্মসূচিতে যোগ দেন অনন্ত মহারাজ। সেখানেই তিনি বিস্ফোরক অভিযোগ করেন, দাবি করেন SIR তালিকায় নাম বাদ গেলে পাঠিয়ে দেওয়া হবে ডিটেনশন ক্যাম্পে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এ কথা বলেছেন বলে দাবি অনন্তের। ডিটেনশন ক্যাম্পে রেখে সেই ভোটার বাংলাদেশি না ভারতীয় তা প্রমাণ করা হবে। তারপরেই তিনি বলেন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশি, প্রমাণটা কে করবে? ওরাই তো বাংলাদেশি। তার যুক্তি, বাংলাদেশের মথারাই বাংলাদেশি, আমরা কাকে কাগজ দেখাবো?
তোর নাম না এসে তোমার ব্যাংক ট্যাঙ্ক সব ফ্রিজ হয়ে যাবে, কোনো সুবিধা পাবেন না। বুঝলেন? গৃহমন্ত্রী কইছে ডিটেনশন ক্যাম্প বানাবে, অর্গানাইজারদের নাম উঠে নেই ওদের রাখবে, তারপর প্রমাণ করবে তোমরা কোন দেশিটা এই টাকার দেশি। আরে আমরা তো এই টাকার মানুষ, এই প্রমাণটা কাই করবে? যেগুলার হাতত খাতা কলম, ওলে তো বাংলাদেশি, ওলে তো পাকিস্তানি, ওলে মানুষ তো পাকিস্তান থেকে যাচ্ছে। ভারতবর্ষের রাষ্ট্রপতি পাকিস্তানি, বাংলাদেশি, প্রধানমন্ত্রী বাংলাদেশি, পাকিস্তানি, রাজ্যপাল পাকিস্তানি, বাংলাদেশি, পুলিশ প্রশাসনের প্রায় মানুষই বাংলাদেশি, লিডারগুলো সব বাংলাদেশি। তাহলে আমার প্রমাণপত্রটা কার দেখবে? সংবিধানে ক আছে, সংবিধানে ক আছে, ওই সংবিধানের চেয়ারটা কায় বসবে? বাংলাদেশি মানে কালকে যারা বাংলাদেশকে বলছে যে উয়ার হাতত কলম, উয়ার হাতত খাতা।
SIR নিয়ে একাধিক বিভিন্ন মন্তব্য করতে শোনা গিয়েছে কোচবিহারের নেতা নগেন্দ্র রায় ওরফে অনন্ত মহারাজ। নিজের বাড়িতে মুসলিম ধর্মগুরুদের নিয়ে আলোচনাতেও বসতে দেখা গিয়েছিল তাকে। এবার তোপ দাগলেন দেশের প্রশাসনিক প্রধানদের। যদিও তার এই মন্তব্যকে সমর্থন করেনি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। সাংবিধানিক পদাধিকারীদের এইভাবে কটূক্তি করা উচিত হয়নি বলে মত।
ওনার সম্পর্কে যত কম বলা যায় ততই ভালো। উনি স্বঘোষিত মহারাজা। উনি যে দলের রাজ্যসভার সাংসদ, সেই দলেরই প্রধানমন্ত্রী, তাকে যদি উনি পাকিস্তানি বলে থাকেন, এটা দুঃখজনক ঘটনা, সংবিধান বিরোধী ঘটনা। আমি ওনাকে যেটা অনুরোধ করব, বিভিন্ন দল করতে পারে, মতভেদ থাকতে পারে, প্রশাসনিক পদ, সাংগঠনিক পদ, সাংবিধানিক যেসব পদ, সেই পদে কটূক্তি না করাই বাঞ্ছনীয়।
ব্যাপারটা জানা নেই। যদি উনি বলে থাকেন এই কথা, তাহলে সম্পূর্ণ ওনার নিজের কথা বলেছেন। এই ব্যাপারে কোনো মন্তব্য করাও ঠিক হবে না, যেহেতু জানি না, মন্তব্য করতেও চাই না।
কোচবিহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।